আবারও চলে আসলাম লাইভে। খানিকক্ষণ অপেক্ষা করছি, কিছু মানুষ যুক্ত হবে। বাই the way, আমি যুক্ত হওয়ার রিকোয়েস্ট আমি অন করে দিচ্ছি। কেউ যদি আমার সাথে যুক্ত হয়ে কোনো কথা বলতে চান, আমি যুক্ত করব। কি নিয়ে যুক্ত হয়েছি আসলে নির্দিষ্ট কোনো টপিক নেই, আপনারা যে কোনো কিছু নিয়ে কথা বলতে পারেন। কেউ যদি আমাকে লাইভে যুক্ত হয়ে একটু গালিগালাজ করতে চান এবং গালিগালাজ করে আপনাদের যদি মন হয়তো কিছুটা ভারাক্রান্ত ছিল লাইফের বিভিন্ন ডিপ্রেশন নিয়ে, তো আমাকে গালিগালাজ করলে যদি আপনাদের মনে একটু শান্তি হয় সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আজকে আমি লাইভ একটু যুক্ত হলাম কারণ আমি না খুবই মানে টেনশনে আছি যে দেশটার কি হতে যাচ্ছে। ডক্টর ইউনূস এরকম একজন সম্মানিত, একজন নোবেল পাওয়া একজন মানুষ, যাকে তিনি যখন এসেছিলেন আমি কিন্তু অনেক বেশি মানে অপটিমিস্টিক ছিলাম, খুব বেশি পজিটিভ ছিলাম যে এরকম একটা নোবেল পাওয়া একটা শিক্ষিত একটা মানুষ, তো তিনি যখন আসবেন নিশ্চয়ই দেশটাকে সেইভাবে করে তিনি গড়তে পারবেন। পরে একটা সময় যে মনে হলো যে না, যেখানে বেশিরভাগ জনগণই হাবলা জনগণ, সেখানে ডক্টর ইউনূস একাই কি করতে পারেন। কিন্তু যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে যে এই হাবলা জনগণগুলো হাবলা হলেও তাদের মধ্যেও কিন্তু দেশপ্রেম আছে। যদিও দেশপ্রেম শিখিয়ে হচ্ছে বেশিরভাগই ফেসবুক থেকে, এটা খুবই একটা দুঃখজনক। কিন্তু এই মানুষগুলোর ভেতর দেশপ্রেম আছে। কিন্তু আমাদের ডক্টর ইউনূস মানে এমনভাবে মানে দেশটাকে চালাচ্ছেন যে মনেই হচ্ছে না যে আদৌ দেশটাকে কেউ চালাচ্ছে। সবাই যার যার নিজের হাতে আইন তুলে নিয়েছে। এখন যেরকম ভাবে রক্তপাত হচ্ছে রাস্তাঘাটে, যেইভাবে করে এই যে ধার্মিক একটা মানে একটা কেন অনেকগুলা দল, স্পেশালি জামাতের কথাই আমি বলবো, যে যেভাবে মাথাচাড়া উঠে দিয়েছে, তো এইরকম কিন্তু আমরা মানে দেখিনি আগে আর কি। আগেও অন্যায় হতো, শেখ হাসিনার সময় অন্যায় হতো, কিন্তু এখন যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমার কাছে মনে হয় যে বোঝাই যাচ্ছে না যে দেশে একটা কোনো সরকার আদৌ আছে। তো আমি অনেকগুলো মানুষ ইতিমধ্যেই রিকোয়েস্ট করেছেন যুক্ত হওয়ার জন্য। অনেকেই হিন্দু আছেন। আমি হিন্দুদেরকে আমি বলছি যে আপনাদেরকে মন থেকে ভালোবাসা অবশ্যই, আপনারা আমাকে অনেক ইন্সপায়ার করেন, কিন্তু আমি যদি হিন্দুদেরকেই প্রাধান্য দিই, আমার মুসলিম ভাইরা কিন্তু বলবে যে এই দেখো দেখো দেখো, ওই যে নেপোটিজম, স্বজন প্রীতি আর কি। যেহেতু এরে মানে সেরকম ইসলাম ধর্ম সম্পর্কে যেহেতু লোপা বাজে কথা বলছে, হিন্দুরা এসেই তাকে জয় জয়কার দিচ্ছে, এই জন্য লোপা হিন্দুদেরকেই প্রাধান্য দিচ্ছে। সো ভাইরা বোনেরা আমার, I love you all, but আজকের এই লাইভে আমি হিন্দু কাউকে আমি যুক্ত করব না, আমি মুসলিম নাম দেখে তাদেরকেই আমি যুক্ত করব। তো প্রথমেই আমি মুসলিম একজনকে যুক্ত করছি। তার নাম হচ্ছে, প্রথম যে মুসলিম, BM রাজন ইসলাম, তার নামটা হচ্ছে ইসলাম। সো তাকেই যুক্ত করিয়ে দেখি তার কি বলার আছে। ইসলাম সাহেব, আপনাকে অ্যাড করা হয়েছে, আপনি যদি BM রাজন ইসলাম। ওকে, উনাকে মনে হচ্ছে উনি হারিয়ে গেছেন কোথাও, তো পরের জনকে যুক্ত করার চেষ্টা করছি, নাসির হোসেন, দেখি তার কি বলার আছে। আচ্ছা, Nasir Hossain, unable to add guests, they can't be added to your broadcast while a user is connecting. Okay, so it's nothing to do, it's probably BM Rajan. আচ্ছা, আমি দেখি তো তাকে তাহলে ক্যান্সেল করা কিভাবে যায়। উফ, আমি এই মানে আইটিতে এত বেশি গাধা ছাগল। Wait, okay, yes, I think I've done that. Okay, so let's add the next person, Nasir Hossain, তাকে যুক্ত করছি। ওকে, নাসির হোসেন, আপনাকে অ্যাডিং দেখাচ্ছে, আপনি যদি অ্যাকসেপ্ট করেন তাহলে যুক্ত হয়ে যাবেন আমাদের লাইভে। অ্যাডিং দেখাচ্ছে তাকেও, কিন্তু বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, তাকেও ক্যান্সেল করছি। অনেক মানুষ আছেন কিন্তু তারা কেন যেন মানে মনে হচ্ছে যে অ্যাড হতে পারছেন না। ওকে, আমি এইবার যুক্ত করছি MG Rokon মাঝিকে, দেখি তাকে অ্যাড করতে পারি কিনা। ও গশ, আচ্ছা, অনেক মানুষের request, but it's really awful যে আমি কাউকেই যুক্ত করতে পারছি না। আচ্ছা যাই হোক, এই ফাঁকে জাস্ট আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে যাচ্ছি আর কি, যে আমি নিজেও যেমন আমি খুবই মানে একটা সময় মানে মনে হতো যে ডক্টর ইউনূস এসে সব ঠিক করে দিবে। তো এখন যেখানে দেখছি যে আসলে ডক্টর ইউনূস হয়তো নিজের ভবিষ্যৎটাই সিকিউর করছেন, কিন্তু ভয় যেটা লাগছে যে আওয়ামী লীগ, যেই আওয়ামী লীগকে আমরা এতদিন গালিগালাজ করেছি, সেইভাবে আওয়ামী লীগকে অপসারণ করেছি। তো আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল কিংবা বিএনপি যখন ক্ষমতা ছিল, আমরা যদি তিনটাই বড় দলের কথাই বলি, আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত, জামাত না, জামাত তো কখনই ক্ষমতায় ছিল না, মানে আমাদের জাতীয় পার্টির কথাই যদি বলি, এই তিনটা ক্ষমতা মানে আমাদের স্বাধীনতা যুদ্ধের পর থেকে তো এই তিনটাকেই আমরা ক্ষমতায় দেখেছি। তো সমস্ত কিছু যদি আমরা মানে সংক্ষেপে বলি যে কোনো সময় কিন্তু আমরা মানুষগুলো, আমরা সাধারণ মানুষগুলো কিন্তু 100% আমাদের যে গণতান্ত্রিক জায়গা থেকে যেই মানে সংবিধানের জায়গা থেকে যেই জায়গাগুলা আমাদের আমাদের যে রাইটগুলো, আমাদের অধিকারগুলা পাওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু আমরা পাইনি, রাইট? তো কম্প্যারিজন করুন, কম্প্যারিজন করে আমার কাছে মনে হয় যে শেখ হাসিনা একটা লম্বা সময় থাকলেন এবং সে সেই রকম স্বৈরাচারী হয়ে গেছিলেন, কারণ লম্বা সময় থেকেছিলেন। এবং শুধু সেটা না, সেখানে সেই সময় কিন্তু অনেক ধরনের অনেক অপরাধ সংঘটিত হয়েছিল, গুম থেকে শুরু করে বহুত কিছুই হয়েছিল। কিন্তু যদি একটু চিন্তা করি যে বিএনপির সময়ের কথা, আপনাদের কি গ্রেনেড হামলাটার কথা মনে আছে? যে কতগুলা মানুষ, তাদের নাকি ব্রেইন ছিটকে ছিল এদিকে সেদিকে, মানে আমরা কিরকম একটা অবস্থা দেখেছি যে সেটা কিন্তু বিএনপির ক্ষমতাকালীন সময়। এবং বিএনপির ক্ষমতাকালীন সময় কিন্তু আমাদের বাংলাদেশের অবস্থা পুরো বিশ্ব রেকর্ডে, আমরা কোনো পার্সোনাল কোনো রেকর্ডে যাব না, বিশ্ব রেকর্ড যদি দেখি বিএনপি কিন্তু একদম ওয়ার্স্ট ছিল, সবচেয়ে ওয়ার্স্ট ছিল বিএনপি, রাইট? তো শেখ হাসিনার স্বৈরাচারী মানে আমরা বলতে পারি খুব অনায়াসেই, কারণ একটা লম্বা সময় ছিলেন এবং সেই লম্বা সময় থাকার জন্য যা যা স্ট্র্যাটেজিস নেওয়া দরকার, যা যা চালাকি বদমাইশি করা দরকার, সেটা তিনি করেছিলেন। That's very true. But আজকে আওয়ামী লীগকে মুছে দিব পুরোপুরি একটা ব্যালট পেপার থেকে, এটা কি কখনো সম্ভব? এটা কি কখনো সম্ভব? কারণ এই আওয়ামী লীগ দলটাকে দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশটা শুরু হয়েছিল। আমাদের মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কথা কিন্তু আমরা কখনোই অস্বীকার করতে পারবো না যে তিনি একটা ডাক দিয়েছিলেন, তার একার দ্বারা কিছু হয়নি, অবশ্যই আরো কিছু মানুষ ছিল, কিন্তু তিনি কিন্তু সেরকম একটা শক্তিশালী একটা ভয়েস ছিলেন বাংলাদেশের স্বাধীনতার জন্য। আর আজকে আমরা জামায়াতদেরকে এত বেশি প্রাধান্য দিচ্ছি, মানে ভয় লাগে জানেন, যে মানে আরেকটা ভোট হতে যাচ্ছে, সেখানে তো বিএনপির সেরকম কোনো স্ট্রং কোনো জায়গা দেখলাম না, যেখানে তারেক জিয়ার যে ইনকাম সে কিভাবে চলে সেটাই তারা উত্তর দিতে পারে না, এরকম একটা দুর্বল অবস্থা বিএনপির, তাই না? অন্যান্য জায়গায় কে আছে? জামাত এবং এনসিসিপির কথা তো আমি বললামই না, সদ্য বাচ্চা একটা ছিল, ভেবেছিলাম যে সদ্য বাচ্চা কিন্তু কিছু একটা করে ফেলবে, বাট আনফরচুনেটলি এনসিসিপি, কিছু মানুষ এনসিসিপি তো হয়তো সেরকম ছিলেন, আমি সেটাও খুব জোর দিয়ে বলতে পারছি না, কিন্তু তারা টাকার লোভে পড়ে এরকম ভাবে নিজেদের ভাসিয়ে দিয়েছেন। এটা অবশ্য পুরোপুরি তাদের যতটা দোষ দিব আমি ডক্টর ইউনূসকে আরো বেশি দিব। তিনি তো সেখানে একজন মানুষ ছিলেন যে একজন নোবেল মানে একটা পেয়েছেন, তাই না? তার তো সেভাবে ট্রিট করা উচিত ছিল। তো এই কিছু গরিবের ঘরে হয়তো জন্ম হয়েছে, তারা একটু হঠাৎ করে পাওয়ার পাইছে, পাওয়ার পেরে একদম মানে ভাসিয়ে দিয়েছে। এবং ডক্টর ইউনূস এটার জন্য আমার কাছে মনে হয় সবার আগে বেশি দোষী আর কি, তাদের থেকেও বেশি দোষী। এটা ছেলে মানুষ, এরা না দেখছে মুক্তিযুদ্ধ, না দেখছে কিছু, তাই না? তো যাই হোক, আমি আবারও চেষ্টা করছি কাউকে যুক্ত করার, কারণ গালি শোনা হলো না। আচ্ছা, এরপরে দেখছি এমডি সামাদ, একটা মুসলিম নেই, তাকে নেই। আমি যেটা বললাম যে আমি চেষ্টা করবো যে মুসলিমদেরকে নেওয়ার, কারণ গালিগালাজ বহুদিন শোনা হয় না, অ্যান্ড কমেন্টস অবশ্যই, কিন্তু সামনাসামনি বহুদিন শোনা হয় না। সো আশা করব যে সামনাসামনি এসে কেউ একটু গালি দিয়ে যাক। ওকে, না, এখানেও অ্যাডিং দেখাচ্ছে, আমি জানি না কেন অ্যাড করা যাচ্ছে না। আচ্ছা, এখানে কি কেউ লিখবেন যে অ্যাড করা যাচ্ছে না কেন? এটা কি আমার সাইড থেকে কোনো প্রবলেম নাকি? I have no clue. নাকি মুসলিমরাই আসতে যাচ্ছে না? আচ্ছা দেখি, একটা হিন্দু না, কিন্তু একটা অ্যানা কিসফরা, এরকম একটা সেরকম একটা নেম, তাকে যুক্ত করছি। অ্যানা কিসফরা নামটা খুবই খুবই ইন্টারেস্টিং অ্যান্ড সুন্দর একটা রিদমিক নেম, তো দেখি তাকে যুক্ত করা যায় কিনা। আচ্ছা, বাই the way, আজকে আমার খুবই কাহিল অবস্থা। আমি আসলে অত মেকআপ টেকআপ করতে পারি না, আমার স্কিনই নেয় না। আমার মেকআপ পছন্দ অবশ্য খুবই, কিন্তু আমি সাধারণত লিপস্টিকই দিই, অন্য কোনো মেকআপ আমার স্কিনটাই নিতে পারে না, আমার কিছু স্কিন কন্ডিশন আছে। সো সাধারণত লিপস্টিকটাই পরি, আজকে সেটাও পরি নাই আর কি। সো আপনারা হয়তো আমার চেহারা নিয়ে সেরকম বলবেন, but you know what, I don't care, not anymore. So যাই হোক, আমার কাছে মনে হচ্ছে যে আমার কি বলে সিস্টেমে কোনো প্রবলেম, কিংবা হয়তো আমি বুঝতে পারতেছি না, কারণ আগেই বললাম যে আমি আসলে এই ফেসবুক কিংবা ইউটিউব এগুলো জাস্ট দেখতে জানি স্ক্রল ডাউন করে, কিন্তু ওইভাবে করে চালাতে জানি না। আমার কিছু পছন্দের মানুষ আছে, তারা আমাকে হেল্প করে। তো যাই হোক, কাউকে অ্যাড করতে পারছি না, তো গালিও শোনা হলো না, সেজন্য আমি খুবই দুঃখিত যে আপনারা কেউ আমাকে সরাসরি এসে গালি দিতে পারলেন না, সেই সুযোগটা আমি মিস করলাম, আপনারাও মিস করলেন কিন্তু। বাট হয়তো আপনাদের দোষ না, হয়তো আমারই কোনো একটা টেকনোলজিক্যাল কোনো একটা প্রবলেম আছে। বাট এনিওয়ে, আমার কথাগুলো একবার ভাববেন এবং এই জিনিসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ যে আওয়ামী লীগ একটা এরকম একটা আমাদের জন্য একটা পলিটিক্যাল একটা দল যে আমাদের বাংলাদেশের স্বাধীনতার মূল ভূমিকাই কিন্তু তারা রেখেছিল। আজকে আপনারা আওয়ামী লীগকে ব্যালট পেপার থেকে গায়েব করে দিচ্ছেন, এই জিনিসটা কি আসলেই একটা মানে মানে নর্মাল রেশনাল চিন্তা হতে পারে কিনা, যেটা হচ্ছে মানে বর্বর চিন্তা না, যেটা হচ্ছে মানে সভ্যতার সাথে যে একটা মানে তাল মিলিয়ে যে চিন্তা চেতনা কিংবা যেই জায়গাটা হবে আর কি। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মানুষ হুজুগে পাগল এবং বেশিরভাগই যেহেতু তারা হুজুরের পেছনেই মানে ভাগতেছে, তো এই জন্য হুজুররাও তো বেশিরভাগ মানুষকে পাগল করে দিচ্ছে। So I just want you to be just little bit aware of that, যে আপনারা কোথায় যাচ্ছেন বা আমাদের কোথায় নিয়ে যাচ্ছি। যে একটা দল আওয়ামী লীগ অন্যায় করেছে বুঝলাম, তো সেটা তো বিচার হবে, সুষ্ঠু তদন্ত হবে, সেইভাবে বিচার হবে, ব্যালট পেপার থেকে গায়েব করে দেওয়া। এনিওয়ে, আর কথা বাড়াচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক সময় এরকম ভাবে আউলা চুলে আমার লাইভ নিয়ে আসবো। অ্যান্ড you know what, আমার চেহারা নিয়ে যা বলেন না কেন, I don't care, I don't care, that's me, okay? ভালো থাকবেন সবাই। Okay, take care, bye bye.